আমি আবারও বলছি, আজকে বলছি, সা'রজিস হাসনাত হচ্ছে ছাত্রলীগের নামধারী ক্যাডার। সা'রজিস হাসনাতদের মতো লোকদেরকে ন্যাংটা করে পিটাতে পারি নাই বলে আজকে আমাদের বিপ্লব বেহাতের দিকে যাচ্ছে। সা'রজিস হাসনাত তো এক সময় ওদেরকে মা ডেকেছে, শেখ হাসিনাকে মা ডেকেছে, এখন কি তোমাদের সৎ মা হয়ে গেছে নাকি শেখ হাসিনা? আমি আবারও বলছি, আজকে বলছি, সা'রজিস হাসনাত হচ্ছে ছাত্রলীগের নামধারী ক্যাডার। এই জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন দিতে চায়। আওয়ামী লীগকে পুনর্বাসন দেওয়ার জন্য যা করা লাগে তাই ওরা করে যাচ্ছে। আমরা শুনছি যে জানুয়ারি 15 তারিখের মধ্যে বাংলাদেশে একটা অরাজকতা তৈরি হবে, কু হবে। কেন হবে? একমাত্র এ হওয়ার পিছনে আমি মনে করি বর্তমান সমন্বয়করা দায়ী। আমি সকল সমন্বয়ক বলছি না, কিছু নামধারী সমন্বয়কের কারণে এই কুগলা সংগঠিত হবে। আজকে আমাদেরকে প্রকাশ্যে ভারত থেকে ফোন দেয়, আরে ভারতের রর ফোন দিয়ে আমাদেরকে থ্রেট দেয়, হুমকি দেয়, তোমরা সাবধান থাকো, সাবধান হয়ে যাও, আমাদের বাংলাদেশের বিপক্ষে, আমাদের ভারতের বিপক্ষে তোমরা কথা বলো না, ভারতের পক্ষে কথা বলো। আমাদেরকে থ্রেট দেয়। কেন থ্রেট দেয়? থ্রেট দেওয়ার সাহস পাচ্ছে কোথা থেকে? একমাত্র পাচ্ছে তাদের হাসিনা, তাদের ভাবি ভারতে বসে আছে, তাদের দেবররা আজও বাংলাদেশে বসে আছে। এই জন্য ওরা আমাদেরকে প্রকাশ্যে হুমকি দেওয়ার সাহস রাখে। আমি মনে করি আমাদের বাংলাদেশের 20 কোটি জনগণকে আবারও জেগে উঠতে হবে, আবারও রাজপথে নামতে হবে। রাজপথে নেমে আমরা সেই ফ্যাসিস্ট হাসিনা দোসরদেরকে, এইরকম আপনার সা'রজিস হাসনাতদের মতো লোকদেরকে ন্যাংটা করে পিটাতে পারি নাই বলে আজকে আমাদের বিপ্লব বেহাতের দিকে যাচ্ছে। এরা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ওরা বলে তোমাদের মাকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো না। এরা আরে এই সা'রজিস হাসনাত তো এক সময় ওদেরকে মা ডেকেছে, শেখ হাসিনাকে মা ডেকেছে, এখন কি তোমাদের সৎ মা হয়ে গেছে নাকি শেখ হাসিনা? উত্তর আছে কারো কাছে? উত্তর নাই রে ভাই, আমাদের কারো কাছে এই উত্তর নাই। এই উত্তর দিতে গেলে আমাকে কালকে গুম করবে। আজকে আমাদের সমন্বয়কদেরকে গুম করছে কেন, হত্যা করা হচ্ছে কেন? এবং আজও আমরা রাজপথে নেমে আন্দোলন, অধিকারের জন্য আন্দোলন করতে হয় কেন? আমরা তো শেখ হাসিনাকে তাড়িয়ে সকল অধিকার আমরা ফিরে পেয়েছি, তাহলে আমাকে চাইতে হবে কেন প্রেস ক্লাবে দাঁড়িয়ে? আমার চাইতে হবে কেন রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে?
এগুলো চাওয়া লাগছে, তার কারণ আমরা আজও সেই ফ্যাসিস্ট হাসিনা দোসরদেরকে ন্যাংটা করে পিটাতে পারি নাই, ন্যাংটা করে ভারতে পাঠাতে পারি নাই। ভারতে পাঠানোর জন্য সকল বন্দোবস্ত আমাদেরকে আরেকবার করতে হবে বলে আমি মনে করছি।